এই যে, এই যে, এই যে, এই দেখো ভূত আর ভূতি, আমার একটা ভূত আর একটা ভূতি। এই দেখো ভূতি ভূত, আমার দুই ভূত ভূতি। এইগুলোই হচ্ছে আমার সেই দত্তক নেওয়া বাচ্চা। এই দেখো এত বড় বড় হয়ে গেছে, কি মিষ্টি দেখতে হয়েছে না? ওরে বাবারে, ওরে বাবারে, ও গেল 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 গেল, এত জোরে লাফ দিয়েছে। এই যে, এই দেখো কি ভূতি, এই দেখো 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 দেখো, এই দেখো দেখো দেখো, এই দেখো, কত রকমের চোখ করে দেখেছ, কত রকমের চোখ করছে। এই দেখো, ম্যাও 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 ম্যাও, খুব মিষ্টি হয়েছে দেখছি, খুব মিষ্টি। ম্যাও ম্যাও ম্যাও, ভূত ভূতি। মোবাইলটা পড়ে গেল, তুই এত জোরে লাফ দিলি? হ্যাঁ, এত জোরে লাফ দিলি কেন? তো বন্ধুরা কেমন হয়েছে দেখতেই পাচ্ছে আমাদের ভূত আর ভূতি দুজনাই, একটার নাম দিয়েছি ভূত আর একটার নাম দিয়েছি ভূত। দেখো তো কেমন চোখগুলো, দেখো দেখো দুজনেই একদম ছটপট ছটপট করছে। দেখো এই যে, এই যে, উলি বাবালি বাবালি বাবা, উলি বাবালি। তো ভূতে ভূতিকে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কেমন করে বলবে কেমন। এই দেখো কত রকমের চোখ করছে, দেখো এই দেখো, একটা চোখ নীল, এই দেখো একটা চোখ হচ্ছে গিয়ে নীল আর এক সবুজ সবুজ চোখ, দেখেছো? এই দেখো, এই দেখো। তো রাখছি বন্ধুরা, টাটা। চোখগুলো জল জল করছে, একটু ভদ্রভাবে থাক।